সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীর বয়স বাড়ার সাথে সাথে আমরা এগোচ্ছি কিয়ামতের দিকে, যেন মনে হচ্ছে কেয়ামত খুব সন্নিকটে। কারণ 1445 বছর আগে শ্রেষ্ঠ বার্তাবাহক ও আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামত সম্পর্কে যে ভবিষ্যৎবাণী নিদর্শন দিয়ে গেছেন তা প্রকাশ পাচ্ছে যেন অচিরেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগেই আল্লাহ তাআলা কোরআনের সূরা কামারের প্রথম আয়াতে বলেছেন, মূলত মানবজাতিকে নিয়ে অদূর ভবিষ্যৎ সম্পর্কে এমনকি নির্দিষ্ট কিছু অঞ্চলের বিজয় সম্পর্কে কোনো গায়েব জানতেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু পরম করুণাময় আল্লাহ তাআলা জানেন ইলমে গায়েব, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকেই বলেন, ইরশাদ হয়েছে, এটা তো ওহী যা তার প্রতি প্রত্যাদেশ হয়। সূরা নাজম 3-4। কেয়ামত সম্পর্কে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আলামতের বর্ণনা দিয়েছেন তার মধ্যে সবচেয়ে ভয়াবহ হল মসিহা দাজ্জালের ফিতনা, অর্থাৎ দাজ্জালের আবির্ভাব ঘটা। এটি কিয়ামতের আলামতের সবচেয়ে বৃহৎ আলামত। দাজ্জাল পৃথিবীতে আসবে কিয়ামতের 40 দিন আগে এবং মানুষকে বিপদগামী করার সর্বোচ্চ চেষ্টা চালাবে। সে মানুষকে জান্নাত জাহান্নামের চিত্র দেখিয়ে চেষ্টা করবে বিভ্রান্ত করার। দাজ্জালের ফিতনার পরে রয়েছে ইমাম মাহদির আত্মপ্রকাশ, ঈসা আলাইহিসসালামের আগমন, ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ, পূর্ব পশ্চিম ও আরব অঞ্চলে 3টি ভূমিধস, বিশাল ধোঁয়া, পশ্চিম গগনে সূর্য উদয়, অদ্ভুত জন্তুর প্রকাশ, ইয়েমেন থেকে মানুষকে বেরিয়ে আগুন হাঁকিয়ে নিয়ে যাওয়া ইত্যাদি। সহিহ জামে আস-সগীর 7752। ফিলিস্তিন ইসরায়েলের চলমান যুদ্ধ সম্পর্কেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে শামদেশ বলতে বর্তমান সময়ের সিরিয়া, জর্দান, লেবানন ও ঐতিহাসিক ফিলিস্তিন ভূখণ্ডকে বোঝানো হতো। যারা সত্যের পথে লড়াই করতে থাকবে তাদের সাথে আল্লাহর সাহায্য থাকবে। তারা সত্যের পক্ষের সংগ্রামকে কেয়ামত না আসা পর্যন্ত অব্যাহত রাখবে, কেউ তাদের কোনো ক্ষতিও করতে পারবে না। হাদিসের ভাষ্যমতে এই দলটি শামদেশ অঞ্চলের অবস্থানকারী হবে। মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একদল সবসময় সত্যের উপর বিজয়ী থাকবে, এভাবে কেয়ামত এসে যাবে আর তারা বিজয়ী থাকবে। বুখারী 7311। এসব ভবিষ্যৎবাণী প্রমাণ করে কেয়ামত যতই ঘনিয়ে আসবে ফিলিস্তিন ততই আলোচিত, বর্বরোচিত ও অপরিহার্য অঞ্চলে পরিণত হতে থাকবে।
মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হে আল্লাহর রাসূল, আমাদের বাইতুল মাকদিস সম্পর্কে কিছু বলুন। তিনি বলেন, বাইতুল মাকদিস হল হাসরের ময়দান, পুনরুত্থানের জায়গা। তোমরা তাতে গিয়ে নামাজ আদায় করো, কেননা তাতে এক ওয়াক্ত নামাজ আদায় করা অন্য মসজিদে 1000 ওয়াক্ত নামাজ আদায়ের মতো। কিয়ামতের ছোট আলামতের মধ্যে অন্যতম হল অতিবৃষ্টি, অনাবৃষ্টি, দাবদাহ, তীব্র ঠান্ডা সহ প্রাকৃতিক দুর্যোগ বেড়ে যাবে। আরব সবুজ হতে থাকবে, বেদুইনরা আকাশচুম্বী দালান কোঠা বানাবে। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের আগে কাবা শরীফকে হাবশার বর্তমানে আবিসিনিয়া জনৈক ব্যক্তি ধ্বংস করবে, যার পা চিকন হবে। বুখারী 1591। আবু দাউদ ও অন্যান্য হাদিসের কিতাবের বর্ণনায় রয়েছে যে ওই ব্যক্তি কাবা শরীফের গুপ্তধন আত্মসাৎ করার জন্য কাবা শরীফ ধ্বংস করবে। হজরত সাউবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের গুপ্তধন নিয়ে তিন ব্যক্তি যুদ্ধ করবে, যারা সবাই খলিফার সন্তান, কিন্তু ওই ধন তারা একজনও পাবে না। এরপর পূর্ব দেশ থেকে কালো পতাকা বাহীরা বের হবে, যারা তোমাদের এমনভাবে হত্যা করবে যা এর আগে কেউ করেনি। এরপর বললেন, যখন তোমরা তাকে দেখবে তার হাতে বায়াত গ্রহণ করবে, বরফের উপর হামাগুড়ি দিয়ে এসে হলেও, কেননা তিনি হলেন আল্লাহর খলিফা মাহদি। সুনানে ইবনে মাজাহ 4084। মুসলিমদের দ্বিতীয় হিজরত ভূমি হবে শাম দেশ, অর্থাৎ ফিলিস্তিন। আর গোটা পৃথিবীতে সর্বনিকৃষ্ট মানুষ বাকি থাকবে, তাদের ভূমিগুলো তাদের নিক্ষেপ করবে। আল্লাহ তাদের অপছন্দ করবেন, তাদের ফিতনার আগুন বানর ও শূকরের সাথে মিলিয়ে রাখবে। তাদের দুশ্চরিত্রের কারণে তারা যেখানে যাবে সেখানে ফিতনা লেগে থাকবে। আবু দাউদ 2482। বিংশ শতাব্দীর যুগে এসেও এ সমাজনীতি নৈতিকতার ছোঁয়ায় ক্রমেই ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছাতে চলেছে। তথ্য প্রযুক্তি, জ্ঞান বিজ্ঞানের কলাকৌশলের প্রগতিতে ও ধর্মীয় বিশ্বাসকে, ধর্মীয় সংস্কৃতিকে মানুষ মূল্যায়ন ও প্রতিষ্ঠিত করছে না। ফলে সেই 1445 বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীগুলোই ক্রমেই প্রকাশ পেতে শুরু করেছে। সুমহান আল্লাহ তাআলা আখিরি জামানার ফিতনা থেকে সবাইকে হেফাজত করুন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ হাফেজ।